This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শহরের ব্যস্ততম রাস্তাঘাট দখল করে থাকছে গবাদি পশু। বালুরঘাটের রাস্তায় দিন দিন বাড়ছে যানজট, এমনকি বাড়ছে দুর্ঘটনাও। সম্প্রতি বেশ কয়েকবার গরু এবং ষাঁড়ের গুঁতোয় একাধিক শহরবাসী জখমও হয়েছেন। বারবার সতর্ক করার পরেও গবাদি পশু রাস্তায় ছেড়ে রাখছেন মালিকরা। এই অবস্থায় রাস্তায় ঘুরে বেড়ানো গবাদি পশু ধরপাকড় শুরু করল Balurghat পুরসভা। সোমবার গভীর রাতে Balurghat শহর জুড়ে চলে এই অভিযান, যেখানে হাজির ছিলেন Balurghat পুরসভা চেয়ারম্যান অশোক কুমার মিত্র, এমসিআইসি বিপুলকান্তি ঘোষ সহ পুরসভার অন্যান্য জনপ্রতিনিধি।
যে Balurghat শহরের যে মেন মেন রাস্তাগুলো রয়েছে সেখানে অনেকেই বেশ কিছু নাগরিক যারা গবাদি পশু প্রতিপালন করছেন রাস্তায় ছেড়ে দিয়ে, তো আমরা অ্যাওয়ারনেসের জন্য মাইকিংয়ের মাধ্যমে প্রচার করেছিলাম যে যাতে কেউ রাস্তায় গরু ছেড়ে যাতে প্রতিপালন না করেন।
না, এখানে তো তো জায়গা নেই, একটা তো অনেক ইয়েতে যে যে বলে অ্যাম্বুলেন্স করে পাঠানোর ব্যবস্থা করা যেতে পারে, সেটাও উঠোনে আমাদের অ্যাম্বুলেন্সটা খারাপ হয়ে আছে, তিন তারিখ আসবে।
তো স্বাভাবিকভাবেই বেশ কয়েকবার আমরা অ্যাওয়ারনেস করেছি, তথাপি কতিপয় ব্যক্তি যারা গবাদি পশু রাস্তায় ছেড়ে প্রতিপালন করছেন, তো সেই সকল গবাদি পশু যারা আছেন সেই গবাদি পশুগুলোকে আমরা Balurghat পৌরসভার পক্ষ থেকে তাদেরকে সেগুলোকে আমরা তুলে নিচ্ছি এবং সেক্ষেত্রে যা সরকারি নিয়ম আছে সেগুলোকে আমরা খোয়ারে পাঠিয়ে দেবো।
তাহলে তাড়াতাড়ি শুনতে হবে, আমি না।
Balurghat থানা মোড় থেকে এই অভিযান শুরু হয়। অভিযানে বেশ কয়েকটি গরু ধরা হয়। গরুর মালিকদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন Balurghat পুরসভার chairman Ashok Kumar Mitra. T V nine Bangla digital.